রব্বুল আলামিন, ভয় লাগে নামের আগে মাওলানা মুফতি আছে, এই কারণে কিয়ামতে না যায় কোটি কোটি মানুষের সামনে কত সম্মান দুনিয়ায় মানুষ আমাদেরকে করে, কিয়ামতে যদি কোটি কোটি মানুষের সামনে আমাদেরকে বেইজ্জতি করবার লাভ, নিজ গুণে আমাদের বিচার গোপন করে মাফ করে দিও। সম্মানিত মা বোনেরা, কত আশা নিয়ে ভরসা নিয়ে মা ফেলে দুই দিন এসেছে, আল্লাহ তুমি তাদের আশা চাওয়াকে মাফ কবুল করে দাও। তাদের পেটে তুমি নেককার সন্তান দান করো, ছেলে মেয়েদের লেখাপড়া করছে মেধা খুলে দাও। রাত বারোটা পার হয়ে গেছে, তাহাজ্জুদের এই সময় যারা হাত তুলেছি, আল্লাহুম্মা লা তারুদানা খাইবিন, একেবারে খালি হাতে ফেরত দিও। মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন। রব্বুল আলামিন একেবারে খালি হাতে ফেরত দিতে তোমার তো লজ্জা। রব্বুল আলামিন, তোমার হাজার হাজার বান্দা বান্দি বসে আছে, আমার উস্তাদ সমতুল্য কত আলেম এখানে বসে আছে। তুমি আমার মতো গুনাহগার না খান্দাকে দিয়ে প্রায় দেড়টা ঘন্টা কোরআনে কারিমের একটা আয়াত থেকে কথা বলালেন, ভুল ত্রুটি যদি কিছু করে থাকি আল্লাহ তুমি মাফ করে দাও। সহিহ নিয়ত নিয়ে ইখলাসের সাথে যে কথাগুলো বোঝানোর জন্য চেষ্টা করেছি, আল্লাহ তোমার বান্দাদেরকে বোঝার তৌফিক দাও। আমি সব সময় দোয়া করি অল্প সময়ে সহজ সরল ভাষায় যেন কোরআনের কথা বুঝতে পারি, মানুষকে বোঝাতে পারি। আজকে অল্প সময়ের ভেতরে তোমার কোরআনের সূরা বাকারার তিরিশ নাম্বার আয়াত থেকে খলিফার ব্যাপারে যে কথা বলেছি, তামাম দুনিয়ার মানুষদেরকে আয়াতটা অনুধাবন করার তৌফিক দাও। তুমি আমাদেরকে খানকার খলিফা বানাওনি, তুমি আমাদেরকে মসজিদ মাদ্রাসা বাইতের খলিফা বানাওনি, তুমি খলিফা বানিয়েছো জমিনের। আল্লাহ, জমিনটা আজ আমাদের হাতে নেই, এই জন্য জালেমরা এটা চাষ করছে, মন মতো করছে কাজ। তামাম দুনিয়া এখন জালেমদের হাতে। আল্লাহ তুমি জালেমদের থেকে জমিন মুসলমানদের হাতে দিয়ে দাও, আমরা যেন খেলাফতের দায়িত্ব পালন করতে পারি সেই তৌফিক তুমি আমাদের আবার ভিক্ষা দাও।
এ মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার যে বান্দাগুলো শ্রম দিল এই দুই দিন, রব্বুল আলামিন এদেরকে যে মা পেটে দিয়েছে মায়ের পেট ধন্য করে দাও। মাহফিলের প্রথম দিন যিনি ছিলেন মাওলানা মাহমুদুল হাসান, মাওলানা আশরাফ আলী, আল্লাহ তাআলা আলেমদেরকে তুমি হায়াতে তাইয়্যিবা দাও। আজকে যিনি আমার আগে কথা বলেছেন হাফেজ মাওলানা মুশতাক আহমেদ, আল্লাহ তাআলা নাম না জানা কত আলেম এখানে বসে আছে, আলেমরা সব চাইতে বড় মাজলুম। আলেমদের দিকে তুমি তোমার নজর দিয়ে তাকাও। তুমি নিজেই কোরআনে জানিয়েছো ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আমার বান্দাদের ভেতরে আলেমরা আমাকে বেশি ভয় করে। আমি যাই হয় না কেন অন্তত মানুষ আমার আলেম হিসাবে জানে। আল্লাহকে, আল্লাহ তোমাকে ভয় করার তৌফিক দাও। আমাদের মাহফিলের সম্মানিত সভাপতি একজন আলেম, সহসভাপতি আলেম, আলে আলেমদের জীবনের অপরাধগুলো ক্ষমা করে দাও। আলেম হিসাবে কিয়ামতে তুমি আমাদেরকে ডাক দিও। তোমার হাবিব জানিয়েছে কিয়ামতে বিচার করলেও নাকি সবার সামনে তুমি আলেমদের বিচার করবা, পর্দা টাঙিয়ে গোপনে বিচার করবা। রব্বুল আলামিন, ভয় লাগে নামের আগে মাওলানা মুফতি আছে, এই কারণে কিয়ামতে না কোটি কোটি মানুষের সামনে।